মহাবিশ্বের এই দৈববাণীটি আজকের যে যে পবিত্র আত্মা শুনতে পাবে তাদের ভাগ্যের রূপান্তর হতে চলেছে, কারণ এটি ব্রহ্মাণ্ডের একটি অলৌকিক ও চমৎকার বার্তা। হে প্রিয় আত্মা, যারা এখন এই ভিডিওটি দেখছো ও শুনতে পাচ্ছ তারা বুঝে নাও যে এটা ব্রহ্মাণ্ডের ডাক। এটা কোনো সাধারণ ঘটনা বা কাকতালীয় ব্যাপার নয়, এটি একটি সংকেত। আর এটা হলো সেই সংকেত যা তোমার জীবনের পাশাকে পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে। এই সংকেতকে তোমার বোঝা খুবই জরুরি, কেননা এই সংকেতকে বুঝতে পারলেই তুমি তোমার জীবনের সবচেয়ে সুন্দর ও সাফল্যময় পরিবর্তন নিয়ে আসতে পারবে। তোমার কিছু অবুঝতার বা অন্যমনস্কতার কারণে তোমার সামনে আসা সুযোগকেও তুমি ভালোভাবে বুঝে ওঠার আগে সেই সময় ফুরিয়ে যায়। হে পবিত্র আত্মা, সুযোগ বারবার তোমার জীবনে আসে, কিন্তু তোমার হতাশার কারণেই তুমি তা বুঝে উঠতে পারো না। এই দৈববার্তা তোমাকে প্রেরণ করা হয়েছে, তার কারণ হলো তুমি যেন বুঝতে পারো যে আবারও তোমার সামনে সুযোগ আসতে চলেছে তোমার ভাগ্য পরিবর্তনের জন্য। হে পবিত্র আত্মা, ব্রহ্মাণ্ড এখন তার শক্তির মাধ্যমে বার্তা প্রেরণ করে তোমার সাথে কথা বলছে। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে যে তুমি অনেক বছর ধরে দুঃখ কষ্ট সহ্য করে গেছো ও যাচ্ছ। তুমি প্রতিটি মুহূর্তে অন্তরে কেঁদেছ, তা মহাবিশ্বর চোখ এড়ায়নি। তোমার সমস্ত প্রার্থনা এখন ব্রহ্মাণ্ডে প্রতিধ্বনিত হচ্ছে, তরঙ্গের সৃষ্টি করছে ব্রহ্মাণ্ডের প্রতিটি কোণায়। হে প্রিয় আত্মা, ব্রহ্মাণ্ড এখন প্রস্তুত আছে তোমার জীবনের এক শুভ সূচনার জন্য। তুমি যদি অন্তর দিয়ে বিশ্বাস করো, হ্যাঁ, তোমার জীবনে এবার ভালো কিছু ঘটবে, তবে এই বার্তা তুমি সম্পূর্ণ মনোযোগ সহকারে শোনো ও গ্রহণ করো, কেননা এখানে যে দৈব বার্তা বর্ণিত হয়েছে তা তোমার ঘুমিয়ে থাকা ভাগ্যকে জাগিয়ে তুলবে আর তোমাকে নতুন দিশা দেখাবে। তোমার ভাগ্যের বন্ধ দরজা খুলে দেবে এই বার্তা। প্রিয় আত্মা, তুমি ভুলেও এটিকে সাধারণ একটা বার্তা ভেবো না, কেননা এই বার্তা হলো সেই আত্মার জন্যই প্রেরিত। এই বার্তা যে পাবে, যার জন্য বহু আগে থেকেই এটি নির্বাচন করা হয়েছিল, আর এখন সেই সময় এসে গেছে, তাই এই বার্তা তোমার কাছে পৌঁছেছে। এখন সেই সময় আগত যখন তোমার জীবনে যা কিছুই থেমেছিল, বাধাপ্রাপ্ত হয়েছিল, তা এখন সচল হয়ে উঠবে। এখন সব কিছুই বদলে যেতে চলেছে। ব্রহ্মাণ্ডের শক্তি অসীম ও গভীর, তা খালি চোখে কখনোই বোঝা সম্ভব নয়, কিন্তু সঠিক সময় এলেই তুমি তা বুঝতে পারবে।
আর দেখবে কিভাবে সব কিছুই পাল্টে যায়। আর যখন ব্রহ্মাণ্ড কোনো পবিত্র আত্মাকে বেছে নেয়, তখন সব দিক দিয়ে প্রথমে দুশ্চিন্তা তাকে ঘিরে ধরে ও সে নিজের অন্তরে এক অস্থিরতা অনুভব করতে থাকে। তার মন তাকে বলে কি যেন একটা হতে চলেছে, কিন্তু সে তা বুঝতে পারে না। এখন তুমি এই রকম একটা অস্বাভাবিক অনুভব করছো কি না, যেমন ধরো, এবার কি হবে, আমি এখন কি করব কিছুই বুঝতে পারছি না, বা বারবার রাত্রে হঠাৎ করে তোমার ঘুম ভেঙে যাচ্ছে টেনশনের কারণে, মনের মধ্যে একটা কিন্তু কিন্তু ভাব আসছে বারবার, পরিবারের কোনো সদস্যকে নিয়ে বেশি ভাবনা চিন্তা করছো, বা এইরকম কোনো স্বপ্ন যা তোমার মনে অস্থিরতার বৃদ্ধি করে, অথবা চারিদিক থেকে সমস্যায় ঘিরে যাচ্ছ এইরকম হচ্ছে, তাহলে বলবো হে পবিত্র আত্মা, তুমি জেনে নাও যে এগুলো সব এক একটা সংকেত যা তোমাকে বলে দেয় যে ব্রহ্মাণ্ড তোমার জীবনে কিছু অভূতপূর্ব ঘটনা ঘটাতে চলেছে, একটা নতুন দিগন্ত তোমার জন্য খুলে যাচ্ছে। কেননা যখন দুঃখ কষ্ট তোমার জীবন থেকে বিদায় নেবে, তখন খারাপ শক্তি তোমাকে চারিদিক দিয়ে আঁকড়িয়ে ধরবে, জড়িয়ে ধরবে নিজেকে স্থায়ী করার জন্য। কিন্তু তুমি কখনোই নিজের কষ্টকে দুঃখকে নিয়ে নিজের মনের সাথে বা অন্য কারোর সাথে আলোচনা করবে না। তুমি সর্বদাই ইতিবাচক মনোভাব নিয়ে কর্ম করে যাও। তারপর দেখো তোমার জীবনে সেই অলৌকিকতা যা দেখে তুমি নিজেই আশ্চর্য হবে। তুমি নিজেকে সবসময় বলবে, আমি সুখী, আমি খুবই ভাগ্যবান, আমি অনেক শক্তিশালী, আমি অনেক ধন সম্পত্তির মালিক, আমি গুণবান, আমি সৎ, আমি আত্মবিশ্বাসী, আর আমার সাথে মহাবিশ্বের আশীর্বাদ সর্বদা আছে। আর দেখো নিজেকে সবসময় ইতিবাচক কথা বলাতে কিভাবে যা তুমি বলছো তাই তোমার দিকে আকৃষ্ট হয়। মহাবিশ্ব বারবার একটাই কথা বলতে চায়, আর তা হলো নিজেকে সবসময় সব পরিস্থিতিতেই ইতিবাচক রাখো, ওই ইতিবাচক ভাবো। কখনোই যতই তোমার সাথে খারাপ হোক না কেন নেতিবাচক কথা বলো না ও নেতিবাচক চিন্তা করো না। কারণ হে পবিত্র আত্মা, তুমি যাই ভাববে তাই তোমার দিকে আকৃষ্ট হবে। তুমি এখন যে আশীর্বাদ পাচ্ছ তা এক বিশেষ শক্তির কারণেই তুমি গ্রহণ করবে। সেই বিশেষ শক্তি তোমার পূর্বপুরুষদের মধ্যেই একজনদের আত্মা। সে তোমার জন্য প্রার্থনা করেছিল, আর সেই প্রার্থনা এখন ফলতে শুরু করেছে। তাই এই বার্তা এখন যার যার কাছে পৌঁছেছে তাদের প্রত্যেকের ভাগ্য এখন একে একে পাল্টে যেতে চলেছে।
মহাবিশ্ব এখন তোমার দিকে হাত বাড়িয়ে দিয়েছে, এবার তোমার পালা। হে পবিত্র আত্মা, তুমি শুধু মনে রেখো, মহাবিশ্ব তখনই তোমার হাত ধরবে যখন তুমি তোমার উপর ও তার উপরে সম্পূর্ণ বিশ্বাস করবে। অতীতে সম্পর্কে যে যন্ত্রণা তুমি পেয়েছিলে, যেই সব জিনিসে তুমি কষ্ট পেয়েছিলে, সেগুলোকে তুমি ভুলে যাও ও তাদেরকে তুমি ক্ষমা করে দাও। অতীতের কোনো ছাপ তোমার স্মৃতিতে রেখো না। নতুনভাবে নিজের যাত্রা শুরু করো। যারা তোমার জীবন থেকে চলে গেছে তাদের মহাবিশ্বই তোমার জীবন থেকে সরিয়ে দিয়েছে, যাতে করে তোমার সঠিক ভাগ্যের সাথে জড়িত মানুষেরা তোমার জীবনে প্রবেশ করতে পারে। ব্রহ্মাণ্ড তোমাকে তার শক্তির অন্তর্গত করে নিয়েছে। হে পবিত্র আত্মা, এখন তুমি আর একা নও। জীবনের প্রতি ক্ষণে ক্ষণে তুমি এক শক্তির উপস্থিতি অনুভব করবে। তোমার সামনে সেই পথ তুমি এবার দেখতে পাবে যা এতদিন তোমার চোখের আড়ালে ছিল। তোমার জীবনের সমস্ত কষ্ট এখন আনন্দে পরিপূর্ণ হয়ে উঠবে। তোমার জীবন এখন আনন্দ ফিরে আসবে। আর যা কিছু তোমার জীবন থেকে হারিয়ে গিয়েছিল সেই সব জিনিস বা মানুষের হারিয়ে যাওয়াকেই তুমি এবার মহাবিশ্বের আশীর্বাদ হিসেবে মনে করবে। হে পবিত্র আত্মা, এখন তুমি একটা কথা নিজেকে প্রতিদিন সকালে বলো আর দেখো কিভাবে তোমার ভাগ্যোদয় হয়। কথাটি তুমি আমার সাথে বলো, যদি সম্ভব হয় উচ্চারণ করে বলো, না হলে মনে মনে বলো। কথাটি হলো, আমি ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে যুক্ত, আমি প্রস্তুত আছি, আমাকে তুমি তা দাও যা আমার জন্য। প্রিয় আত্মা, প্রত্যেক দিন নিজের জীবনের প্রতি ও ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, তাতে তোমার সাথে যাই কিছু হোক না কেন। তুমি নিজেকে প্রতিদিন মনে করিয়ে দাও যে তুমি নেতিবাচক ভাবনা ও কথা বলবে না, সবসময় ইতিবাচক চিন্তাই করবে। হে পবিত্র আত্মা, মহাবিশ্ব শুধু তোমার অন্তরের বিশ্বাস চায়। এবার এই কথাটি মন দিয়ে শোনো। হে পবিত্র আত্মা, তোমার মধ্যে এক অসম্ভব চুম্বকীয় শক্তি আছে যা ব্রহ্মাণ্ডের শক্তিকে তোমার দিকে আকর্ষণ করছে, আর এই শক্তি অসম্ভবকেও সম্ভব করতে পারে। তোমার প্রার্থনার তরঙ্গ এখন ব্রহ্মাণ্ডের সাথে সরাসরি যুক্ত। হে পবিত্র আত্মা, তুমি এই দৈব বাণী উন্মুক্ত হৃদয় দিয়ে গ্রহণ করো আর মহাবিশ্বকে বলো যে তুমি এই বার্তা গ্রহণ করছো আর তুমি প্রস্তুত আছো। তারপর দেখো মহাবিশ্ব তোমার আর্থিক সমস্যা ও অন্যান্য সমস্যা কিভাবে দূর করে দেয়। কিন্তু এগুলো তখনই সম্ভব হবে যখন তুমি নিজে বিশ্বাস করবে যে তুমি এগুলো পাওয়ার উপযুক্ত।
হে প্রিয় আত্মা, তুমি নিজেকে সর্বদা মনে করিয়ে দাও যে তুমি যোগ্য, আর তোমার অন্তরে এমন এক শক্তি আছে যা তোমার উত্তরসূরিদের জীবনকেও বদলে দেওয়ার ক্ষমতা রাখে। এখন আর কোনো কিছুই তোমাকে আটকাতে পারবে না, না পরিস্থিতি, না কোনো মানুষ। তাই তুমি এখন নিশ্চিন্ত হয়ে যাও, কারণ যখন ব্রহ্মাণ্ড কাউকে নির্বাচন করে নেয় তখন তার জীবনের ডোর ব্রহ্মাণ্ড নিজে হাতে নিয়ে নেয়। হে প্রিয় আত্মা, যারা তোমাকে ভেঙে দিয়েছিল, তোমাকে একা ছেড়ে দিয়েছিল পরিস্থিতির কারণে, তুমি জানলে অবাক হবে যে তারা তোমার জীবনে শিক্ষকের ভূমিকা পালন করেছে। অর্থাৎ তারা তোমাকে জীবনে অনেক কিছু শিখিয়ে গেছে। তুমি সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে জীবনে একই কাজ দ্বিতীয়বার করা থেকে বিরত থাকবে। তোমার জীবনের সমস্ত পরীক্ষা এবার শেষ হতে চলেছে। তুমি সুখ, শান্তি, সমৃদ্ধি, সাফল্য, অর্থকে নিজের দিকে আকর্ষণ করছো। তুমি খুবই শুদ্ধ একজন আত্মা, তাই এই দৈববার্তা তুমি এখন শুনছো। তুমি আসলেই খুবই শক্তিশালী, কারণ তোমার মনোবল অনেক বেশি, আর মনোবলই হলো সেই শক্তি। তাই তুমি খুবই শক্তিশালী একজন ব্যক্তি। হে পবিত্র আত্মা, তোমার জীবনযাত্রায় অনেক কঠিন পরীক্ষা এসেছে। তার কারণ কি জানো? কারণ হলো মহাবিশ্ব তোমাকে আর পাঁচটা মানুষের মতো সাধারণ নয়, নতুনভাবে বিশেষ করে গড়তে চেয়েছিল। তুমি তখন ভীত হয়ে পড়েছিলে, কিন্তু এখন আর ভীত হবার প্রয়োজন নেই, কারণ এখন সেই সময় এসে গেছে যখন সেই সুখ তোমার জীবনে প্রবেশ করছে। নির্বাচিত আত্মারা, আজকের বার্তাটি শোনো, যা তোমাকে জানাতে এসেছে যে তোমার আত্মা এখন ব্রহ্মাণ্ডের শক্তির সাথে যুক্ত হয়ে গেছে। তুমি হচ্ছ সেই পবিত্র আত্মা যে দুঃখের মধ্যে থেকেও নিজেকে আত্মবিশ্বাসী ও আধ্যাত্মিকতায় পরিপূর্ণ রাখে, কষ্টের মধ্যে থেকেও হাসতে জানে। আর তুমি তো জানো যে নতুন কিছু নির্মাণের জন্য পুরাতনকে ভেঙে ফেলতেই হয়, তারপর মনের মতো করে অন্য কিছু গড়তে হয়। ঠিক সেই রকমই মহাবিশ্ব তোমার জীবনেও ভাঙন এনেছিল তোমাকে জীবনে নতুনভাবে গড়ার জন্য। যা নতুন কিছু আসছে তা অনেক গুণ বেশি আসছে, এই বিশ্বাস সর্বদা নিজের অন্তরে রাখো।